আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26 ব্যাচ অর্থাৎ দশম শ্রেণীতে তোমরা বর্তমানে যারা লেখাপড়া করছো তোমাদের জন্য এই ভিডিওটি। তো তোমরা অনেকেই জানো আমরা SSC 26 অর্থাৎ নবম শ্রেণীতে যারা আছে তাদের জন্য যে প্রিমিয়াম ব্যাচ আনতে যাচ্ছি সেখানে কিন্তু তাদেরকে এইচপি ব্যাচ, সিবি ব্যাচ এবং জেবি ব্যাচ অফার করে আসছি। তো তোমরা অনেকে বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্সে, ইউটিউব কমেন্টসে আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসছিলা, বলে আসছিলা যেন তোমাদেরকে আলাদা আলাদা ব্যাচ করে দেওয়া হয়, যেন যারা সম্পূর্ণ ব্যাচ এর আগে বা সম্পূর্ণ সাবজেক্ট তোমাদের যাদের দরকার নেই তারা যেন শুধু পার্টিকুলার সাবজেক্টটা নিতে পারো। আর স্পেশালি বর্তমানে যেটার বেশি ডিমান্ড আসছে তোমাদের মধ্যে থেকে, যারা দশম শ্রেণীতে আছো, আবার বলছি যারা দশম শ্রেণীতে আছো, নবম শ্রেণী না, যারা দশম শ্রেণীতে আছো SSC 26 ব্যাচ, তোমাদের মধ্যে থেকে সব থেকে বেশি ডিমান্ড আসছে যে অ্যাটলিস্ট জেনারেল জেনারেল ম্যাথটা যেন তোমাদের শুধু প্রিমিয়াম ব্যাচ আলাদা করে দেওয়া হয়। অর্থাৎ আমরা যাদের প্রিমিয়াম ব্যাচে জেনারেল ম্যাথ দিয়ে আসছিলাম সেখান থেকে প্রিমিয়াম ব্যাচের ক্লাসগুলোকে আলাদা করে তোমাদেরকে যেন অ্যাক্সেস দেওয়া হয়, তাহলে যাদের শুধুমাত্র জেনারেল ম্যাথ প্রয়োজন বর্তমানে, হতে পারে সায়েন্সের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্ট, তারা যেন আমাদের এই প্রিমিয়াম ব্যাচগুলো জেনারেল ম্যাথের করতে পারে। এখন তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই এই জেনারেল ম্যাথ নিয়ে কাজ করা হবে। আবার শুধুমাত্র শুধু জেনারেল ম্যাথেরই সম্মানী বা প্রাইস তোমাদের কাছ থেকে নেওয়া হবে, সেটা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আলোচনা করা হবে। এখন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তোমাদেরকে একটা গুগল ফর্ম দিচ্ছি, অবশ্যই এই গুগল ফর্মটা ফিল আপ করবে যারা তোমরা নিতে চাও। যারা আমাদের প্রিমিয়াম ব্যাচের স্টুডেন্ট এর আগে নিয়েছো তাদের তো আর প্রয়োজন নেই, কারণ ওই ক্লাসগুলাই আমরা সেপারেট করে আলাদাভাবে জেনারেল ম্যাথের অ্যাক্সেসটা বের করব। তো যারা আমাদের এই জেনারেল ম্যাথের অ্যাক্সেসটা পেতে চাও তারা গুগল ফর্ম ফিল আপ করো, কারণ রেসপন্স যদি এখানে কম আসে তাহলে কিন্তু আমরা এই আলাদাভাবে এই কাজটা আর করবো না, কারণ আমাদের প্রিমিয়াম ব্যাচ অলরেডি কমপ্লিট করা, আমরা সাতাশ বা সামনে যে ফ্রি টেস্ট এক্সাম প্রিপারেশন সেটাতে ফোকাস করব। আর যদি বেশি ইন্টারেস্টেড থাকে তাহলে অবশ্যই তোমাদের জেনারেল ম্যাথের অ্যাক্সেসটা বের করে দেওয়ার চেষ্টা করা হবে। তো দ্রুত তোমরা গুগল ফর্মটা পূরণ করে দাও যারা ইন্টারেস্টেড।